একটা কাকুর বয়সী লোক আমাকে কমেন্ট করেছে, চাইলে আমরা ঘনিষ্ঠ বন্ধু হতে পারি। আর তাছাড়াও আরেকটা কমেন্ট করেছিল যে তুমি না দেখতে খুব সুন্দর। তো আমি একটা কথা বলি কাকু, আমার কি এই বয়সে এসে দাঁড়িয়ে মানে বন্ধুর অভাব পড়েছে যে আমি আপনাকে আমার ঘনিষ্ঠ বন্ধু বানাবো? আর না আমার হাজব্যান্ড নেই। মানে সত্যি ইয়াং ছেলেরা এমন কমেন্ট করে না, এই বুড়ো বুড়ো ছেলে লোকগুলো এমন কমেন্ট করে। আমি শুধু ভাবি খেয়ে দেয়ে কাজ নেই, কে মোবাইল দিয়েছে এদেরকে? এদের কাছ থেকে মোবাইলগুলো আর কি নিয়ে আর আগে ফেসবুকটাকে ডিলিট করা দরকার, নইলে এরা এরকম ভুলভাল কমেন্ট করে যাবে সবার কাছে। মানে জাস্ট ইরিটেটিং ব্যাপার আর কি। আর আবার কমেন্ট করেছে যে ঘনিষ্ঠ বন্ধু হতে পারি। তো কাকু আপনাকেই বলছি, আমার না কোনো বুড়ো বয়স্ক ঘনিষ্ঠ বন্ধুর দরকার নেই। আমার একটা ঘনিষ্ঠ বন্ধু আছে, যেটা হচ্ছে আমার হাজবেন্ড, আর ওইটাই হচ্ছে আমার কাছে সমস্ত মানে সব থেকে বেশি ইম্পর্টেন্ট। আর তার বাদেও আমার কাছে তিনটে মেয়ে বন্ধু আছে যারা আমার ঘনিষ্ঠ, যারা আমার লাইফে মানে মোটামুটি সব কিছুই জানে। তাই বলছি কাকু, আপনি না দরকার হলে আপনার বয়সী কোনো ভদ্র মহিলাকে ঘনিষ্ঠ বন্ধু বানিয়ে নিন, তাহলে আপনার একা লাগবে না, বা আপনি এসে তাক মানে তার কমেন্ট বক্সে গিয়ে এরকম কমেন্টগুলো করতে পারবেন না। মানে আমাদের মতো ইয়াং যারা মেয়ে আছে তাদের কমেন্ট বক্সে এরকম এসে কমেন্ট করবে না যে আমরা চাইলে কি ঘনিষ্ঠ বন্ধু হতে পারি। না কাকু, পারি না আমরা।